কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব উনত্রিশ। সংযুক্ত বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের তৃতীয় সাধারণ নির্বাচন উপলক্ষে নির্বাচনী কর্মসূচি প্রকাশ করা হলো। এর আগে আমরা কমিউনিস্ট পার্টির বক্তব্য নামে একটি পুস্তিকা প্রকাশ করেছিলাম। মূলত তার উপর ভিত্তি করেই সংযুক্ত বামপন্থী ফ্রন্টের নির্বাচনী ইস্তেহার রচিত হয়েছিল। ইস্তেহারে রাজ্যের পরিস্থিতিকে বিশ্লেষণ করে বিকল্প সরকারের ডাক দেওয়া হলো। ইস্তেহারে চল্লিশ দফা কর্মসূচি পেশ করে বলা হলো যে বিকল্প সরকার ক্ষমতায় এলে এই জনকল্যাণমুখী কর্মসূচি রূপায়ণের যথাসাধ্য প্রয়াস চালাবে। নির্বাচনী প্রচার উপলক্ষে কংগ্রেস সন্ত্রাসের পথ নিল প্রকাশ্যেই। এলাকায় এলাকায় আমাদের কর্মীদের ওপর আক্রমণ, হুমকি শুরু হলো। এ সময়েই আমার ওপর আবার আক্রমণ হলো। কাকদ্বীপে যাচ্ছিলাম এক নির্বাচনী সভায় যোগ দিতে। সভাস্থল থেকে কিছুটা দূরে কাকদ্বীপ বাজার থেকে মাইলখানেক দূরত্বে হঠাৎ দেখি শখানেক লোক রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই তারা ছুটে এসে আমার গাড়ি ঘিরে ফেলে, গাড়িটাকে পেটাতে থাকে এবং কদর্য ভাষায় গালিগালাজ শুরু করে। আরো দেখি যে অদূরে পুলিশ দাঁড়িয়ে আছে। আমি পুলিশকে ডেকে বলি যে হয় আপনারা ব্যবস্থা নিন, নয় চলে যান, আত্মরক্ষা কি করে করতে হয় তা আমরা জানি। এদিকে এ ঘটনার খবর সভাস্থলে পৌঁছে যায়। সেখান থেকে এক বিরাট জনতা ঘটনাস্থলে ছুটে আসে। তখন আক্রমণকারীরা সরে পড়ে। শেষে ওখান থেকে মিছিল করে আমরা সভাস্থলে পৌঁছাই। এই নির্বাচনের প্রাক্কালেই হাওড়াতে সংসদ সদস্য মোহাম্মদ ইলিয়াস, বিধায়ক তারাপদ দে কংগ্রেসি সমাজ বিরোধীদের দ্বারা আক্রান্ত হন। বর্ধমানের নির্বাচনী সভায় বক্তৃতারত অবস্থায় বিধায়ক মণিকুন্তলা সেনের ওপর ইট পাটকেল ছোড়ে কংগ্রেসীরা। এবারের নির্বাচনী প্রচারে একটা জিনিস লক্ষ্য করার মতো, গতবার যেসব জায়গায় প্রার্থী দেওয়া যায়নি, এবার সেসবের অনেক জায়গাতেই শুধু প্রার্থী দেওয়া গেছে তাই নয়, সেসব অঞ্চলে এবার বিরাট বিরাট নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে কমিউনিস্ট পার্টি বিধানসভায় প্রার্থী দিয়েছিল একশো পঁয়তাল্লিশ, ফরওয়ার্ড ব্লক চৌত্রিশ, আরএসপি পনেরো, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক তিন, আরসিপিআই তিন, বলশেভিক পার্টি তিন ও আমাদের সমর্থিত নির্দল তিন। কংগ্রেস প্রার্থী দিয়েছিল বিধানসভার দুশো বাহান্নটি আসনেই।
ষোলোই ফেব্রুয়ারি উনিশশো বাষট্টি থেকে নির্বাচন শুরু হলো। তখন দফায় দফায় কয়েকদিন ধরে নির্বাচন হতো। আমি এবারও বরানগরে দাঁড়িয়েছিলাম। এবার আমার বিরুদ্ধে প্রার্থী ছিলেন কংগ্রেসের ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি। এবার আমি জিতলাম তেরো হাজার চারশো বারো ভোটে। আমি পেয়েছিলাম চল্লিশ হাজার আটশো তিরিশটি ভোট। ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি পেয়েছিলেন সাতাশ হাজার চারশো আঠেরোটি ভোট। কিন্তু এবারও আমরা পশ্চিমবঙ্গে বিকল্প সরকার গঠন করতে ব্যর্থ হলাম। তবে একথা বলতেই হবে যে এবারের নির্বাচন রাজ্যের জনগণকে যেভাবে আলোড়িত করেছে তা অভূতপূর্ব। যদিও সীমাবদ্ধ পরিসরে একটা অঙ্গরাজ্যের সরকার পরিবর্তনের জন্য আমরা ডাক দিয়েছিলাম, তবু এই আহ্বানকে ভিত্তি করে এবারের নির্বাচনী সংগ্রাম রাজ্যে এক বিরাট রাজনৈতিক সংগ্রামে রূপান্তরিত হয়েছিল। এটা অনস্বীকার্য যে বিকল্প সরকারের আহ্বান এবারের সমগ্র নির্বাচনী সংগ্রামকে এক নতুন গুরুত্ব ও তাৎপর্য দান করেছিল। রাজ্যে বিকল্প সরকার প্রতিষ্ঠা হয়নি বটে, কিন্তু বিরোধী শক্তি বিশেষত কমিউনিস্ট পার্টিকে দুর্বল করার জন্য কংগ্রেস দল যে সর্বাত্মক প্রয়াস চালিয়েছিল তাও সফল হয়নি। ভোটের হিসেবে দেখা গেল সাতান্নর দ্বিতীয় সাধারণ নির্বাচনে কংগ্রেস একশো বাহান্নটি আসন পেয়েছিল, এবার তারা পেয়েছে একশো সাতান্নটি আসন। কিন্তু তাদের প্রাপ্ত বৈধ ভোট আটচল্লিশ লক্ষ তিরিশ হাজার নশো আটানব্বই থেকে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো তিরাশিটি কমে চুয়াল্লিশ লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো চোদ্দটিতে দাঁড়িয়েছে। অন্যদিকে কমিউনিস্ট পার্টির আসন সংখ্যা ছেচল্লিশ থেকে বেড়ে পঞ্চাশে দাঁড়িয়েছে। গতবার কমিউনিস্ট পার্টি পেয়েছিল আঠেরো লক্ষ পঁয়ষট্টি হাজার একশো ছয়টি ভোট, এবার কমিউনিস্ট পার্টি পেয়েছে তেইশ লক্ষ উনআশি হাজার নশো তিপ্পান্নটি ভোট। অর্থাৎ এবার আমাদের পার্টি পাঁচ লক্ষ চোদ্দ হাজার আটশো সাতচল্লিশটি ভোট বেশি পেয়েছে। মোট প্রদত্ত ভোটের শতাংশ হিসেব করলে হিসেবটা দাঁড়ায় এইরকম: সংযুক্ত বামপন্থী জোট পিএসপি বাদে উনিশশো সাতান্ন সালে ছাব্বিশ দশমিক নয় পাঁচ শতাংশ, উনিশশো বাষট্টি সালে পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ, কমিউনিস্ট পার্টি উনিশশো সাতান্ন সালে সতেরো দশমিক আট দুই শতাংশ, উনিশশো বাষট্টি সালে তেইশ দশমিক নয় এক শতাংশ, কংগ্রেস উনিশশো সাতান্ন সালে ছেচল্লিশ দশমিক এক চার শতাংশ, উনিশশো বাষট্টি সালে পঁয়তাল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ, অবশ্য দুজন স্বতন্ত্র প্রার্থী যাদের আমরা সমর্থন করেছিলাম তাদের ধরলে উনিশশো বাষট্টি সালে বিধানসভা নির্বাচনে কমিউনিস্ট দলের সদস্য সংখ্যা হল বাহান্ন জন এবং প্রাপ্ত ভোটের হার মোট ভোটের চব্বিশ দশমিক তিন সাত শতাংশ। উনিশশো সাতান্ন সালে পিএসপি একুশটি আসন লাভ করেছিল, এবার তারা পেয়েছে মাত্র পাঁচটি আসন। বাষট্টির লোকসভা নির্বাচনে কমিউনিস্ট পার্টি পেল নটি, সংযুক্ত বামপন্থী জোট পেল বারোটি এবং কংগ্রেস পেল বাইশটি আসন। কলকাতা, হাওড়া ও চব্বিশ পরগনায় কংগ্রেস এবার তার আসন সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়াতে সক্ষম হয়েছে এবং এই তিন জেলায় আসন সংখ্যার হিসেবে তারা বৃহত্তম দলে পরিণত হয়েছে। বর্তমানে যুক্তফ্রন্ট ও আমাদের পার্টির শক্তি বেড়েছে এবং কংগ্রেস সংখ্যালঘিষ্ঠই রয়ে গেছে। বীরভূম ও কোচবিহারে কংগ্রেস নতুন করে সংখ্যালঘুতে পরিণত হয়েছে। এছাড়া হুগলি, নদিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, মালদহ ও পশ্চিম দিনাজপুরে সংযুক্ত বামপন্থী ফ্রন্টের শক্তি বৃদ্ধি হয়েছে। কংগ্রেসের পূর্বের ছাপ্পান্নটি আসন আমরা নতুনভাবে লাভ করেছি, অন্যদিকে আমাদের তিপ্পান্নটি আসন নতুনভাবে আমরা কংগ্রেসের কাছে হারিয়েছি। নির্বাচনের পরপরই কলকাতা ও সংলগ্ন শিল্পাঞ্চলে কংগ্রেসের জয়কে বিরাট সাফল্য এবং বামপন্থীদের বিরাট পরাজয় বলে বুর্জোয়া কাগজগুলি প্রচার শুরু করল। কিন্তু ভোটের হিসেবে এটাই সত্য ছিল যে কংগ্রেসের কলকাতায় পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ এবং বামপন্থীরা চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েছে। অর্থাৎ কলকাতায় কংগ্রেস বামপন্থীদের চেয়ে মাত্র এক দশমিক দুই শতাংশ ভোট বেশি পেয়েছে। শিল্পাঞ্চলে কংগ্রেস গতবারের তুলনায় মাত্র তিনটি আসন বেশি পেয়েছে, কিন্তু বামপন্থীরা মোট ভোট কংগ্রেসের তুলনায় বেশি পেয়েছে। কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনায় অনেক আসনই কংগ্রেস সামান্য ভোটের ব্যবধানে জিতেছে। এইসব অঞ্চলে জয়লাভের জন্য কংগ্রেস অনেক আগে থেকেই বিরাট শক্তি নিয়োগ করেছিল। অকাতরে অর্থব্যয়, ভোটার তালিকায় ব্যাপক কারচুপি, সন্ত্রাস, প্রশাসন যন্ত্রের নির্লজ্জ দলীয় ব্যবহার, প্রাদেশিকতা, সাম্প্রদায়িকতা, কুৎসা ও মিথ্যা প্রচার ইত্যাদি সকল রকমের হীন পন্থাই তারা অবলম্বন করেছিল। তৃতীয় সাধারণ নির্বাচন পর্যালোচনা করে আমাদের পার্টি কতকগুলি বৈশিষ্ট্যকে লক্ষ্য করল। তা হল, শ্রমিক শ্রেণীর সংগঠিত অংশ সাধারণভাবে বামপন্থীদের সমর্থন করেছে, তবে অঞ্চল বিশেষে সংগঠিত হিন্দি ভাষাভাষী শ্রমিকেরা কংগ্রেসকে সমর্থন করেছে।
অসংগঠিত হিন্দি ভাষাভাষী শ্রমিক সমেত হিন্দি ভাষাভাষী ভোটাররা সাধারণত কংগ্রেসকে সমর্থন করেছে। গতবারের নির্বাচনের তুলনায় এবারে গ্রামাঞ্চলে বেশিরভাগ গরিব কৃষক, ক্ষেতমজুর ও গরিব মেহনতি জনসাধারণ সাধারণত আমাদের পক্ষে ভোট দিয়েছে, যদিও অঞ্চল বিশেষে ব্যতিক্রম আছে। যেসব ক্ষেত্রে সাধারণ দাবির ভিত্তিতে সর্বশ্রেণীর কৃষককে ঐক্যবদ্ধ করে কোনো সংগ্রাম পরিচালিত হয়েছে, সেখানে আমরা ব্যাপক সমর্থন পেয়েছি। অন্যান্য অঞ্চলের মধ্য কৃষকের ভোট ভাগ হয়ে গেছে। এদের মধ্যে যথেষ্ট দোদুল্যমানতা ছিল। কোনো কোনো অঞ্চলে মধ্য কৃষকের এবং কোনো স্থানে এমনকি গরিব কৃষকদের ভোট আমরা পাইনি। শহরে মধ্যবিত্ত বুদ্ধিজীবী সম্প্রদায়ের অধিকাংশের সমর্থন আমরা পেয়েছি, তবে গ্রামাঞ্চলের মধ্যবিত্ত সম্প্রদায়ের সমর্থন অঞ্চল বিশেষে বিভিন্ন রূপ হয়েছে। উদ্বাস্তুদের সাধারণ সমর্থন ছিল আমাদের পক্ষে, যদিও অঞ্চল বিশেষে ব্যতিক্রম ছিল। কংগ্রেসের পক্ষে সক্রিয়ভাবে কাজ করেছে সমস্ত কায়েমি স্বার্থবাদীরা, সাধারণভাবে কারখানার মালিকেরা, বড় বড় ব্যবসায়ীরা, জমিদার, জোতদার ও মহাজন। তাছাড়া কংগ্রেসকে সমর্থন জানিয়েছে ধনী কৃষক ও উচ্চ মধ্যবিত্ত সম্প্রদায়ের অনেক এবং কংগ্রেসি শাসনে গ্রাম ও শহরে যারা নানাভাবে সুবিধা ভোগ করেছে তাদের একটি অংশ। তাছাড়া যুবক ও ছাত্রদের একটা অংশকে কংগ্রেস তার নির্বাচনী অভিযানে টানতে পেরেছে। সামগ্রিক চিত্র থেকে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য যে অনুপাতে বেড়েছে, রাজনৈতিক ক্ষেত্রে তার সঠিক প্রতিফলন এখনো অনেক পিছিয়ে আছে। কংগ্রেস তার পুরনো শক্তি ও শাসন ক্ষমতাকে মোটামুটি বজায় রাখতে পেরেছে। বামপন্থী শক্তি, বিশেষত কমিউনিস্ট পার্টি, তার পুরনো শক্তিকে অক্ষুণ্ণ রাখতে ও কিছুটা শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। নিজেদের ত্রুটি বিচ্যুতি, সাংগঠনিক দুর্বলতা, কংগ্রেসি প্রচার আন্দোলনের উপযুক্ত প্রচার দ্রুত করতে না পারা, নির্বাচনের পরিচালনার জন্য উপযুক্ত কেন্দ্রীয় রাজনৈতিক নেতৃত্ব যথাযথ না হওয়া, পার্টির সাধারণ কর্মীদের কাছে বিকল্প সরকারের স্লোগানের তাৎপর্য সর্বক্ষেত্রে ঠিকমতো ব্যাখ্যা না করা, কিছু কিছু জায়গায় আবার জয় সম্পর্কে আত্মসন্তুষ্টির মনোভাব ইত্যাদি বিষয়ে আমরা আত্মসমালোচনা করে নির্বাচনোত্তর পরিস্থিতিতে আমাদের আশু কাজ স্থির করলাম। পশ্চিমবঙ্গের তৃতীয় সাধারণ নির্বাচনের পর্যালোচনা পুস্তিকায় আমরা আশু কাজ হিসেবে বললাম, আমাদের রাজনৈতিক প্রচার আন্দোলনের ধারাকে আরো উন্নত করতে হবে।
দেশ পুনর্গঠনের বিকল্প কর্মসূচি নিয়মিতভাবে ও নির্দিষ্টভাবে জনগণের বিভিন্ন অংশের নিকট প্রচারের ব্যবস্থা করতে হবে। আরও তীব্র ও ব্যাপক গণসংগ্রামের জন্য আমাদের প্রস্তুত হতে হবে। পার্টির মধ্যে যে কোনো আত্মসন্তুষ্টির মনোভাব, স্বতঃস্ফূর্ততা ও নিষ্ক্রিয়তা দূর করতে হবে। জনসাধারণের দুর্দশা, আশা আকাঙ্ক্ষা উপলব্ধি করতে হবে ও তাদের সমস্যা সঠিকভাবে বোঝার জন্য আমাদের গণসংযোগ আরো ব্যাপক ও গভীরতর করতে হবে। বামপন্থী ঐক্যকে সংহত ও আরো ব্যাপক করার জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করতে হবে। বুর্জোয়া প্রভাব থেকে শ্রমিক শ্রেণীকে, বিশেষত হিন্দি ভাষাভাষী শ্রমিকদের মুক্ত করার জন্য ধারাবাহিকভাবে রাজনৈতিক প্রচার ও শিক্ষার ব্যবস্থা করতে হবে। কৃষকদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য এবং যাদের জমি আছে এমন কৃষকদের মধ্যে কমিউনিস্ট পার্টির নীতি সম্বন্ধে ভীতি সৃষ্টি করার জন্য কংগ্রেস ও গ্রামের কায়েমি স্বার্থ যে অপপ্রচার চালাচ্ছে সে বিষয়ে কৃষকদের সচেতন করতে হবে ও আমাদের পাল্টা প্রচার চালাতে হবে ইত্যাদি। এই সমস্ত নির্বাচনী শিক্ষাকে যে আমরা তখন অনেকটাই কাজে লাগিয়েছিলাম, পরবর্তী দিনগুলি তার সাক্ষ্য বহন করেছে। যাই হোক, তৃতীয় সাধারণ নির্বাচনের পর নতুন বিধানসভার অধিবেশন বসল। নতুন স্পিকার হলেন কংগ্রেসের কেশবচন্দ্র বসু। পার্টির নবনির্বাচিত বিধায়কদের সভায় আমি, হরেকৃষ্ণ কোঙার ও গণেশ ঘোষ বিধানসভায় পার্টির যথাক্রমে নেতা, সহকারী নেতা ও মুখ্য সচেতক হলাম। পরে বিধানসভার এক অধিবেশনে স্পিকার আমাকে পুনরায় বিরোধী দলের নেতারূপে ঘোষণা করলেন।